সুপ্রিম কোর্টে ধাক্কা তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। বিচারপতিদের বিরুদ্ধে করা এই আবেদন খারিজ করে দিল দেশের শীর্ষ আদালত। নতুন করে আর্জি জানাতে হবে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি অমৃতা সিনহার মন্তব্যের বিরোধিতায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে এই আবেদনে কোনো গ্রহণযোগ্যতা নেই, তাই তা খারিজ পর্যবেক্ষণ বেঞ্চের। গত 10ই জানুয়ারি কলকাতা হাইকোর্টে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে মামলা সরানোর আবেদন নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। সেই আবেদনের নিষ্পত্তি হয়ে গেছে ইতিমধ্যেই। শীর্ষ আদালতের নির্দেশে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে অভিষেকের মামলা স্থানান্তরিত হয়েছে। এরপর ওই আবেদনই একটি সংশোধন করে ফের শীর্ষ আদালতে যান তৃণমূল সাংসদ। সেই মামলার শুনানিতে এদিন বিচারপতিরা স্পষ্ট জানিয়ে দেন, মামলার নিষ্পত্তি হয়েছে, আবেদন আর যুক্তিগ্রাহ্য নয়। নতুন করে কিছু বলার থাকলে অভিষেককে তার নতুন আবেদনেই জানাতে হবে। যদিও তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ এই প্রসঙ্গে এক্স হ্যান্ডেলে লিখেছেন, খারিজের বিষয় নয়, কোনো পিটিশন খারিজ হয়নি, মডিফিকেশন অফ অ্যাপ্লিকেশন করা হয়েছিল। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিয়ে আগেই সুপ্রিম কোর্টে যাওয়া গিয়েছিল, যেখানে একটা মডিফিকেশন অ্যাপ্লিকেশন করেছিলেন, সেখানে রেজিস্ট্রার নতুন আবেদন করতে বলেছে, সেই মতো পদক্ষেপ করা হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ধাক্কা খাওয়ার কোনো বিষয় নেই।